গ্রামবাসীদের আর্থিক সহযোগিতায় আজ ১ জানুয়ারি সোমবার বালকরাউত পোস্ট অফিসের নতুন রুমের উদ্বোধন হলো। উদ্বোধন করেন খুকুরদহ পোস্ট অফিসের SMO শিখা দাস। এ নিয়ে বালকরাউত পোস্ট অফিসের পোস্টমাস্টার কি বললেন শুনে নেব।
নমস্কার, আমি বালকরাউত ব্রাঞ্চ পোস্ট অফিসের পোস্টমাস্টার অমিত রাউত। এখানে আমাদের পোস্ট অফিসটি আমি আসার পর মোটামুটি ভগ্নাংশ অবস্থায় ছিল, সেটা রিপেয়ার করার জন্য আমি স্থানীয়দের সাহায্য চেয়েছিলাম। স্থানীয়রা বলল আমরা যথাসম্ভব সাহায্য করব। সেই হিসাবে স্থানীয়দের সাহায্যতে আজকে আমরা এতটা অ্যাচিভ করতে পেরেছি। সেই হিসাবে অফিসটাও আজ নতুন। আর এই নতুন অফিসে আমরা চাইবো যে পাবলিককে আরও ভালোভাবে পরিষেবা দিতে। তাই সমস্ত এলাকাবাসী বা যারা স্থানীয়রা আছে, আসুন, এসে এখানে বেশি করে অ্যাকাউন্ট খুলুন। আমাদের সরকারি প্রতিষ্ঠান, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এসে এখানে সবাইকে আসার জন্য জানাচ্ছি যে এখানে আসুন, এসে অ্যাকাউন্টগুলো ওপেন করুন। পরিষেবা অবশ্যই আপনারা ভালো পাবেন।
খুকুরদহ পোস্ট অফিসের পোস্টমাস্টার শিখা দাস বলেন,
এই বালক রাউতটি আবার নতুনভাবে তৈরি হলো, খুব সুন্দর সুন্দর কাজ হবে। Sukanya, senior citizen, KVP, NSC, TD সবই আমাদের পোস্ট অফিসের উন্নয়ন করবে।
এবার আমরা গ্রামবাসীদের প্রতিক্রিয়া শুনে নেব।
আমার নাম গৌতম ঘোড়াই, আমার বাড়ি নিজামপুর গ্রামে। আজকে এই পোস্ট অফিসটি বেশ কয়েকদিন আগে পর্যন্ত ভাঙাচোরা অবস্থায় ছিল। গ্রামবাসীদের সহযোগিতায় পোস্ট অফিসটি নতুন করে আজকে স্থাপন করা হলো।
প্রসাদ পাত্র। বালকরাউত পোস্ট অফিসটি ভাঙাচোরা ছিল, সেটি গ্রামবাসীদের সহযোগিতায় নতুন করে মেরামতি করে আজকে উদ্বোধন হয়েছেন। আর যাতে আরও ভালো পোস্ট অফিসটি চলে তার জন্য আমাদের গ্রামবাসীর সহযোগিতা আছে এবং সেটি পোস্ট অফিসটি যাতে ভালো করে পরিষেবা পায় তার জন্য আমরা আবেদন রাখছি মাস্টারের কাছে।
আপনার নাম?
শিবপ্রসাদ পাত্র, বালকরাউত।
বাড়ি?
সবাইকে 2024 হ্যাপি জানুয়ারি, 1 জানুয়ারি। আজকে বালকরাউত গ্রামীণ ডাক পোস্ট অফিসের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদেরই ভারতীয় ডাক বিভাগের খুকুরদহ এসোর SPM madam Krishna Das এবং তার সঙ্গে উপস্থিত আছেন ভারতীয় ডাক বিভাগের GDS মিস্টার শুভঙ্কর সামন্ত আছেন, সৈনী ধারা আছেন, চণ্ডীচরণ মণ্ডল আছেন, বালকরাউত পোস্ট অফিসের বিপিএম অমিত রাউল, তার সঙ্গে উপস্থিত আছেন আমাদের বালকরাউত গ্রামের প্রবাসী এবং বিভিন্ন গ্রামের বয়োজ্যেষ্ঠ কাকু, দাদা, মা এবং ভাই বোনেরা। সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার ডিপার্টমেন্টের পক্ষ থেকে 2024 সালের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং সেই সাথে আজকের অনেক প্রচেষ্টায় আমাদের বালকরাউত, রবিদাসপুর, নিজামপুর এবং বালকরাউত পোস্ট অফিসের আন্ডারে যত গ্রাম আছে প্রত্যেকের সহযোগিতায় আজকে আমাদের বালকরাউত পোস্ট অফিসের নবদ্বার উদ্ঘাটন অনুষ্ঠান, তাদের আর্থিক সহযোগিতা এই পোস্ট অফিস আজকে নতুন করে রূপে সাজ নিয়েছে। তাই আজকের পোস্ট অফিসটি নতুন করে আমরা উদ্বোধন করতে চাই। সেই উদ্বোধক আমাদের মধ্যে উপস্থিত আছেন মিস কৃষ্ণা দাস, এসপিএম কুকুরদহ। তাই উনাকে।
ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, স্থানীয় সংবাদ।